বৃদ্ধাশ্রমে আমাদের মা বাবাদের জন্য সকালবেলা স্যারেরা দুজন স্যার আসছিলেন, ওনারা খাসি জবাই করে গোস্ত দিয়ে গেছিলেন। আমরা সেই গোস্তটি আজকে রাত্রেবেলা খাবার বৃদ্ধ মায়েদের বাবাদেরকে পাঠিয়ে দিচ্ছি। শুভাকাঙ্ক্ষীদের আমরা অনুরোধ রাখি যে একটু দোয়া রাখবেন যে এই উদ্দেশ্য নিয়ে আমাদের এই বৃদ্ধ মা বাবাদের জন্য খাসির গোস্ত পাঠিয়ে দিয়েছেন, তাদের যেন আল্লাহ এই ন্যায়টিকে কবুল করে এবং পরিবারে যারা আছেন সকলের জন্য আল্লাহ যেন ভালো রাখে, সুস্থ রাখে, সহি সালামত রাখে, তাদের আয় রোজগারের জন্য বরকত বাড়াই দেয়। আর ছোট ছোট বাবুরা যারা পড়াশোনা করে আল্লাহ যেন তাদের ব্রেন শক্তি বেশি বেশি বাড়াই দেয়। আর আমরা একটু যাব আমাদের এই বৃদ্ধ মা বাবাদেরকে এই গোস্তগুলা এখন দিয়ে ভাত খাবার রাত্রেবেলা দেখি বৃদ্ধ মা বাবারা কেমন আছে। শুভাকাঙ্ক্ষীরা আমাদের সাথে থাকার জন্য আমরা অনুরোধ রইল। বৃদ্ধ মা বাবাদের জন্য ওয়ার্ডে আমরা খাবার পাঠিয়ে দেওয়ার কার্যক্রম চলছে। খুব ঘ্রাণ এবং সুস্বাদু। আমাদের কর্মী যারা আছে তারা অনেক ভালো রান্না করতে পারে। আমরা এখন ওয়ার্ডে পাঠিয়ে দিচ্ছি এই খাবারগুলো। বৃদ্ধ মা বাবাদেরকে আমরা একটু দেখতে আসলাম। আজকে আমাদের এই মা বাবাদের জন্য যে খাসির গোস্ত সকালবেলা দিয়ে গেছেন, আমরা এই রাত্রে খাওয়াচ্ছি। তো এই স্যারদের সহযোগিতায় মূলত খাবারটি আসছে, খাসির গোস্ত। আমরা মা বাবাদেরকে একটু দেখতে আসলাম কেমন আছে এই মা বাবারা। আমরা এরপর পরই খাসির গোস্তগুলা রাত্রে খাবারের জন্য পাঠিয়ে দিচ্ছি। অলরেডি আমাদের এখানে ওয়ার্ডে পৌঁছে গেছে, তার আগেই আমরা একটু মা বাবাদের খোঁজ খবর নিতে আসছি সবাই কেমন আছে। স্যারদের একটু দেখাইতে নিয়ে আসলাম আমাদের মা বাবারা কেমন আছে। বৃদ্ধ মায়েরা কিন্তু ফাঁকে ফাঁকে আবার টিভিও দেখে সময় কাটাবার জন্য, সময় কাটাবার জন্য। এদিকে এবার আছে যে চোখে দেখে না, এই যে অনুমান করে হাঁটে, হ্যাঁ এই যে চোখে দেখে না কিন্তু সে ওই যে হাঁটে, দৃষ্টি প্রতিবন্ধী, অকেজ, আবার শিশু বাচ্চারাও আছে আমাদের এখানে। এদিকে আছে আমাদের মায়েরা আরো। ওয়ালাইকুম আসসালাম। যে যেমনে আসো সেমনে থাকো, ওঠা লাগবে না মা। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। মা বাবাদের একটু খোঁজ খবর নিতে আসলাম স্যারদের নিয়ে। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
আগে এই খাটগুলো ছিল না, এখন একটু
এই খাটগুলা দিছে নতুন
এখন এগুলো দিছে।
হুম হ্যাঁ এটা একটু ভালো হয়েছে।
ভাবে, এগুলো ভালো হয়েছে।
আমার বৃদ্ধ মা বাবাদেরকে আমরা একটু দেখতে আসলাম। সব ইউনিটই মূলত আমাদের নিরাপত্তার জন্য সবকিছু ব্যবস্থা দেওয়া আছে, সময় কাটাবার জন্য বিনোদনের ব্যবস্থাও আছে। আর যারা যোগাযোগ করবেন zero one seven two six seven one three one seven two. Sakhawat Hossain, আমি বৃদ্ধাশ্রম বরিশাল কাউনিয়া হাউজিং প্রতিষ্ঠাতা পরিচালক। সবাই ভালো থাকবেন শুভাকাঙ্ক্ষীরা, আর দোয়া রাখবেন যে স্যারদের সহযোগিতা আমাদের এই আজকে খানা ভালো একটা খানার পেয়েছি।
তাদের জন্য অনেক দোয়া। বৃদ্ধ মা বাবাদের যে আমরা ওয়ার্ডে খাবার অলরেডি খাসির গোস্ত দিয়ে পাঠিয়ে দিয়েছি, ওয়ার্ডে এখন খাবার ছেড়ে দেওয়া হবে। বৃদ্ধ মায়েরা আছে, রাতের খানা খাবে এখন। বরিশালে কাউনিয়া হাউজিং বৃদ্ধ আশ্রম।
ওটা আগে সব
হুম, মা বাবাদেরকে আমরা খাসির গোস্ত পাঠিয়ে দিয়েছি, খাবার খাচ্ছে। হ্যাঁ, অনেকে এদিকে কি আপনারা হ্যাঁ খাও না? তুমি পরে খাবা? আচ্ছা আচ্ছা, খাওয়াই দিতে হবে তোমাকে বলছি। আচ্ছা, দোয়া করবা, এই যে স্যাররা খাবার পাঠাইতেছে, দোয়া করবা। তুমি খাই ফেলেছো? আচ্ছা, ধন্যবাদ। আমাদের ছয়টি নিবাস, একটি ভবন থেকে আরেকটি ভবনে যেতে হয়, তো এই মুহূর্তে আমি আছি। হ্যাঁ, এই শিশুটিকেও খাওয়াই দিতে হবে। হুম, খাওয়াই দিতে হবে শিশুটিকে। আমাদের সাথে যারা যোগাযোগ করবেন zero one seven two six seven one three one seven two.